অপ্রতিরোধ্য দেখাচ্ছে বার্সেলোনাকে। স্পেনের লিগের দাপট দেখাচ্ছে তারা। মরশুমের প্রথম 7টি ম্যাচের সবকটি জিতেছে বার্সা। 7 ম্যাচ পরে পয়েন্ট তালিকায় শীর্ষে রবার্ট লেভানডফস্কিরা, তাদের পয়েন্ট 21। দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের থেকে 4 পয়েন্টে এগিয়ে তারা। সপ্তম ম্যাচে গেটাফেকে হারাতে অবশ্য বেগ পেতে হয়েছে বার্সেলোনাকে। এই মরশুমে এখনও পর্যন্ত একটি ম্যাচও জিততে পারেনি গেটাফে। সমর্থকেরা ভেবেছিলেন তাদের বিরুদ্ধে বড় ব্যবধানে জিতবে বার্সা, কিন্তু আদতে তা হয়নি। 19 মিনিটের মাথায় করা লেভানডফস্কির একমাত্র গোলে জেতে কাতালান ক্লাব। গেটাফের গোল লক্ষ্য করে 15টি শট মারে বার্সেলোনা, কিন্তু একবারের বেশি ডেভিড সোরিয়াকে পরাস্ত করতে পারেনি তারা। লেভানডফস্কির গোল অবশ্য সোরিয়ার ভুলেই। ডান প্রান্ত ধরে বক্সে ঢুকে ভাসানো বল দিয়েছিলেন জুলস কুন্ডে। সেই বল বার করতে গিয়ে ভুল করে সোরিয়া। কাছেই ছিলেন লেভানডফস্কি, গোল করতে ভুল করেননি তিনি। তবে ম্যাচে বাকি সময়ে লামিনে ইয়ামাল, ফেরান টোরেসরা বারবার চেষ্টা করে গোল করতে পারেননি। এই ম্যাচে বার্সার সমর্থকদের নজর ছিল নিজেদের গোলের দিকেও। আগের ম্যাচে মার্ক আন্দ্রে টের স্টেগেন চোট পাওয়ায় এই ম্যাচে শুরু থেকে খেলেন ইনাকি পেনা। ভালো দেখিয়েছে তাকে, ভালো দেখিয়েছে লেভানডফস্কিকেও। চলতি মরশুমে 60টি ম্যাচে 60টি গোল করে ফেলেছেন তিনি। 7টি ম্যাচে বার্সা মোট 23টি গোল করেছে, 5টি গোল খেয়েছে তারা। 2017-18 মরশুমে প্রথম 60টি ম্যাচ জিতেছিল বার্সেলোনা। সেই নজির এই মরশুমেই ছুঁয়ে ফেলল দল। 2013-14 মরশুমে তারা প্রথম 8টি ম্যাচ জিতেছিল। পরের ম্যাচ জিততে পারলে সেই নজিরও ছুঁয়ে ফেলবে হান্সি ফ্লিকের দল।